মিডিয়া ছাড়লেন শিশুশিল্পী সিমরিন লুবাবা, প্রকাশ্যে আর দেখাবেন না নিজের মুখ। ধর্মের টানেই জীবনের এই বড় সিদ্ধান্ত সিমরিন লুবাবার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত।
Ruanari Manahari Sukumali.
শিশু শিল্পী হিসেবে পরিচিত সিমরিন লুবাবা মিডিয়া থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। শুধু অভিনয় নয়, মিডিয়া সংশ্লিষ্ট কোনো কার্যক্রমেই আর যুক্ত থাকবেন না তিনি। এমনকি প্রকাশ্যে আর মুখও দেখাবেন না বলে জানিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন লুবাবার মা জাহিদা ইসলাম জেমি। গণমাধ্যমকে তিনি জানান, এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে লুবাবার নিজের উপলব্ধি থেকে এসেছে। মুখ না দেখানোর সিদ্ধান্ত নেওয়ায় মিডিয়ায় কাজ করা এখন আর সম্ভব নয় বলেও জানান তিনি। ইতোমধ্যেই নেকাব পরা শুরু করেছেন লুবাবা। সংস্কৃতিমনা পরিবারে জন্ম নেওয়া লুবাবার অভিনয় যাত্রা শুরু হয়েছিল খুব অল্প বয়সে। তার দাদা ছিলেন প্রখ্যাত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা আব্দুল কাদের। দাদার অনুপ্রেরণাতেই ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। শিশুশিল্পী হিসেবে নাটক, বিজ্ঞাপন ও মডেলিংয়ে কাজ করে অল্প সময়েই দর্শকের পরিচিত মুখ হয়ে ওঠেন লুবাবা। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনায় আসেন তিনি। তবে সময়ের সঙ্গে বদলেছে তার ভাবনা। লুবাবার মা জানান, ধর্মীয় বই পড়তে পড়তেই তার ভেতরে এই পরিবর্তন আসে। কোরআন খতম করা, হাদিস ও অন্যান্য ধর্মীয় গ্রন্থ অধ্যয়নের মাধ্যমেই নিজের জীবনধারায় পরিবর্তনের সিদ্ধান্ত নেন তিনি। মিডিয়ায় আর অভিনয় না করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু প্রচারণামূলক কাজে নেকাব পরেই যুক্ত হতে পারেন লুবাবা, এমন তথ্যও জানিয়েছেন তার মা। এছাড়া আগামী রমজানে ওমরা পালনের পরিকল্পনাও রয়েছে তার। ছোট পর্দার পরিচিত মুখ থেকে একেবারে ভিন্ন এক পথ বেছে নেওয়া সিমরিন লুবাবার এই সিদ্ধান্ত ইতোমধ্যেই আলোচনা জন্ম দিয়েছে। মিথিলা ফারজানা, UttorBongo 24 TV।